আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে ব্রাইডাল পার্টি লেহেঙ্গা নিয়ে। যারা পার্টি লেহেঙ্গা চাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে লেহেঙ্গাগুলো নিতে পারেন। আমাদের শোরুমে নতুন নতুন ব্রাইডাল লেহেঙ্গা চলে আসছে, পার্টি লেহেঙ্গা। আর এই লেহেঙ্গাগুলো আপনারা একবারে রিজনেবল প্রাইসে পাবেন। আর অল ওভার গর্জিয়াস কাজ করা হবে, আপ টু বটম একদম পুরো বডিটা থাকবে সিকোয়েন্সের কাজ করা, মাল্টি মিনাকারি কাজ করা থাকবে। এই দেখেন, আমি দূর থেকে লেহেঙ্গাটা দেখিয়ে দিচ্ছি, পুরো বডিটাই দেখেন দেখার মতো একটা লেহেঙ্গা। আর লেহেঙ্গাটার কাজটা এত নিখুঁত কাজ, এটা নেট ফ্যাব্রিক্সের উপরে কাজ করা হয়েছে। তো আমি একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি, দেখেন সম্পূর্ণ নেট ফ্যাব্রিক্সের উপরে সিকোয়েন্সের কাজ করা আর মিনাকারি কাজ করা, বিভিন্ন মাল্টি সুতার মিনাকারি কাজ করা আছে। আর এরপর এটা can can হবে, যে দেখেন নেট প্লাস্টিক can can দেওয়া আছে। আর এটা পর্যাপ্ত পরিমাণ ঘের থাকবে। তো আমি দূরত্বে দেখে দিয়েছি, দেখেন কত ফ্লাপি হয়ে আছে। আর এটা সম্পূর্ণ বডি থাকবে সিকোয়েন্সের কাজ করা। আর এটা প্রাইস থাকতেছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকা। আর এটা ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন সামথিং কিছু অ্যাডভান্সের বিনিময়। আর যারা আমাদের শোরুমে এসে চান, আমরা শোরুমে এসেও নিতে পারবেন এই লেহেঙ্গাটা। আর এটা টপস আর ওনাটা দেখিয়ে দিচ্ছি আমরা। টপসের কাজটা দেখেন, সম্পূর্ণ সিকোয়েন্স এবং সুতার কাজ করা এবং পিছনে ইনারের কাপড় দেওয়া আছে, যেটা আপনি ইনারের কাপড়টা এতটাই সফট আর প্রিমিয়াম কোয়ালিটির ইনারের কাপড় দেওয়া, তো খুবই মানে একটা আরামদায়ক কাপড়। আর এটা চাইলে আপনারা লং টাইম আপনারা এটা ইউজ করতে পারবেন, বা আপনারা এটা সারাদিন পরে থাকলেও মনে হবে না যে একটা লেহেঙ্গা পরে আছে। লেহেঙ্গাটা এতটাই ভালো কোয়ালিটির সম্পূর্ণ লেহেঙ্গা। আর এরপরে আমরা টপসটা দেখিয়ে দিচ্ছি, টপসটা টপসটা সামনে পিছনে ডাবল কাজ করা হবে এবং দুই হাতায় কাজ করা হবে। আর এটা হচ্ছে দুপাট্টাটা, দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা থাকতেছে পুরো বডিতে। আর প্যানেলে থাকবে, এই দেখেন এই কাজটা প্যানেলে, আর পুরো বডিতে এরকম ছিটানো কাজ করা থাকবে। আর এটা প্রাইস থাকতেছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আর এই লেহেঙ্গাটা যারা নিতে চাবেন তারা আমাদের শোরুমে এসে নিতে পারবেন, অনলাইনে নিতে পারবেন। আমাদের ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। আজকে এই পর্যন্ত শেষ, আসসালামু আলাইকুম।
আশা করি।